আসছে জ্যৈষ্ঠ পূর্ণিমা, এই কাজ করে মা লক্ষ্মীকে তুষ্ট করুন, ভরপুর হবে সুখ সমৃদ্ধি। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। নিজের অন্তরের শুদ্ধিকরণের জন্য জ্যৈষ্ঠ পূর্ণিমায় বেশ কিছু কাজ করার বিধি আছে শাস্ত্রে। বাস্তুশাস্ত্র অনুসারেও জ্যৈষ্ঠ পূর্ণিমায় কয়েকটি বিশেষ কাজ করলে নেগেটিভ এনার্জি কমিয়ে জীবনে পজিটিভ এনার্জির প্রভাব বাড়ে। মনে করা হয় এই পূর্ণিমা তিথিতে চন্দ্রদেব পুরো ষোলো কলায় বিকশিত হন। সেই কারণে চাঁদের শুভ প্রভাব এদিন সম্পূর্ণভাবে পৃথিবীতে এসে পড়ে। চাঁদের থেকে পৃথিবীতে আসা এই পজিটিভ এনার্জি সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধি বাড়ায় বলে প্রচলিত বিশ্বাস। সেই কারণ জ্যৈষ্ঠ পূর্ণিমায় গঙ্গা স্নান ও দরিদ্র নারায়ণ সেবা করার রীতি প্রচলিত আছে। কবে জ্যৈষ্ঠ পূর্ণিমা দু হাজার পঁচিশ? বৈদিক পঞ্জিকা অনুসারে আগামী দশ জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে পূর্ণিমা পড়ছে। পূর্ণিমা ছেড়ে যাবে এগারো জুন দু হাজার পঁচিশ বুধবার বেলা একটা তেরো মিনিটে। উদয়াতিথি অনুসারে এগারো জুন পালিত হবে জ্যৈষ্ঠ পূর্ণিমা। পূর্ণিমার স্নানদান ও উপবাস এগারো তারিখেই করতে হবে। জ্যৈষ্ঠ পূর্ণিমার মাহাত্ম্য। সনাতন ধর্মে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি শ্রীবিষ্ণুর উদ্দেশ্য নিবেদিত। সেই কারণে অনেকে অনেক এদিন সত্যনারায়ণ পুজো করে থাকেন। এদিন উপবাস রেখে সব নিয়ম মেনে নারায়ণ পুজো করলে জীবনের পথে সব বাধা ও সংকট দূর হয় বলে প্রচলিত বিশ্বাস। পাশাপাশি বাস্তুশাস্ত্র বলছে যে এদিন কয়েকটি সহজ কাজের মাধ্যমে আর্থিক সংকট দূর হয় এবং গ্রহের দোষ কাটানো যায়। কেরিয়ারে উন্নতি করতে জ্যৈষ্ঠ পূর্ণিমায় কি করবেন জেনে নিন। জ্যৈষ্ঠ পূর্ণিমায় কি করবেন? আর্থিক সংকট দূর করার উপায়। আপনি যদি আর্থিক সংকটের মুখে পড়েন তবে জ্যৈষ্ঠ পূর্ণিমায় সহজ টোটকার মাধ্যমে এর থেকে মুক্তি পেতে পারেন। এদিন দুধের মধ্যে বাতাসা মিশিয়ে তা তামা বা মাটির পাত্রে ভরে নিন। এরপর পূর্ণিমার সন্ধ্যায় অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিন। এর ফলে কেরিয়ারে উন্নতি হবে এবং আর্থিক বাধা দূর হবে। মনের ইচ্ছে পূরণের উপায়। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে চন্দ্রদেবের আরাধনা করুন। জল, দুধ, মধু ও চন্দন বাটা একসঙ্গে মিশিয়ে নিন। পূর্ণিমার সন্ধে এই মিশ্রণ চন্দ্রদেবকে অর্ঘ্য দিন। এর ফলে আপনার মনের ইচ্ছে পূরণ হবে এবং মানসিক শান্তি পাবেন। চন্দ্রদোষ দূর করার উপায়। যদি কারো জন্মছকে চন্দ্রদোষ থাকে তাহলে জ্যৈষ্ঠ পূর্ণিমায় গঙ্গাজলের সঙ্গে দুধ মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। এর ফলে কোষ্ঠীতে থাকে চন্দ্রদোষ কেটে যায় এবং জীবনে সম্পদ, সমৃদ্ধি ও শান্তি লাভ হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।